Good evening viewers. আমার যে ভিডিওগুলো হয় সেই ভিডিওগুলোতে কোনো এডিট করা থাকে না, ঠিক আছে? আমি কোনো এডিট প্রফেশনাল ইউটিউবার না, সেই কারণে আমার ভিডিওতে কোনো এডিট থাকে না, একদম অতি সাধারণ ভিডিও হয়। অতি সাধারণ ভিডিও করে থাকি। যদি কারোর ভালো লাগে দেখবে, না ভালো লাগলে দেখতে হবে না, ঠিক আছে? আমি শখের বশে ভিডিও করি, কোনো প্রফেশনাল পারপাস না, সেই কারণে আমার ভিডিও গুণগত মানও অত ভালো থাকে না। যাই হোক, আজকে যেই বিষয়টা নিয়ে আপনাদের সাথে একটু আলোচনা করব সেটা হচ্ছে কি নিম পাতার উপকারিতা নিয়ে। কৃমিনাশক হিসাবে নিম পাতাকে আমরা ব্যবহার করতে পারি, খুব ভালো কাজ দেয়। এই যে নিম পাতা, নিম পাতা পায়রার ক্ষেত্রে কতটা কাজে লাগে, কতটা উপকারী আছে, ঠিক আছে? এই যে এই নিম পাতা দেখতে পাচ্ছেন, এই নিম পাতা ফোটানো জল পায়রাকে দিলে, পায়রাকে খেতে দিলে পায়রার পেটে যে কৃমির সমস্যা থাকে সেটা দূর হয়ে যায়, কোনো Medicine ব্যবহার করতে হয় না। যদি আপনি ঠিকঠাক মতো সপ্তাহে একদিন করে দিয়ে থাকেন নিম পাতা, তাহলে খুবই ভালো হবে, খুবই ভালো হয়। নিম পাতা একদিন করে দিলে তাহলে কৃমির প্রবলেমটা একদম আসে না। এই নিম পাতা, আবার এই নিম পাতা ফোটানো জল যদি আপনি স্নান করতে দেন পায়রাগুলোকে বা ঘরে স্প্রে করা হয়, তাহলে পোকামাকড়ের উৎপাত একদমই, উপদ্রব একদমই কমে যায়, ঠিক আছে? আপনি যদি নিম পাতা ফোটানো জল ব্যবহার করেন খুবই ভালো হয়। এরকম প্রথমে মোটামুটি এই যে নিম পাতাগুলো দেখতে পাচ্ছেন, এই ডাঁটিগুলো, এই যে ডাঁটগুলো পাতা বাদে এগুলো দিলে পায়রা সেই বাচ্চা যখন ডিম পাড়ে সরার মধ্যে এই কাঠিগুলো দিয়ে দিলে খুবই ভালো হয়।
হুম এই নিম পাতাগুলো ফোটানো হয়ে গেছে। ফোটানোর পরে জলটাকে আমি সেকে এই জগের মধ্যে নিয়ে নিয়েছি। এবার এই জলটা পায়রাগুলোকে সব খেতে দেবো। এই সকালবেলা মোটামুটি দিতে হবে, ফার্স্ট আওয়ারে দিলে খুব ভালো হয়, কেন সারা রাত জল খায় না তো, সকালে দিলে পুরো জলটা খাবে। এই জলটাকে এখন আমি ঢেলে নিচ্ছি, পুরো জলটার কালার একদম চেঞ্জ হয়ে গেছে পাতাটা ফোটানোতে, দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, জলের রঙটা পুরো চেঞ্জ হয়ে গেছে নিম পাতাটা ফোটানোতে, ঠিক আছে। এই জলটা এবার আমি পায়রাকে দিয়ে দেবো। এটা খাঁচার ভেতরের পায়রাকে দেবো, যেগুলো খাঁচার ভেতরে থাকে ব্রিডিং পেয়ারগুলোকে। হুম এই এই বাকি জলটুকু যে ছিল এই জলটাই আমি বাইরে যেসব ছাড়া পায়রা থাকে ওদের জন্য সরাতে জলটা ঢেলে দিচ্ছি।
নিম পাতা ফোটানো জলটা দিয়ে দিলাম, সকালবেলা এটা খাবে।
এসব জলগুলো দিয়ে দিলাম, এবার এরা সব খাবে আস্তে আস্তে করে। এটা খেলে একদম শরীর চাঙ্গা থাকবে, কৃমিটা একেবারে শেষ হয়ে যাবে, কৃমির উৎপাতটা কম হবে, ফলে পায়রা সুস্থ থাকবে।
জলটা দেওয়া হয়ে গেছে, এবার সব জল খেতে আসবে। এই একটা খাচ্ছে,
এইভাবে আপনারা ব্যবহার করতে পারেন যদি মনে হয়, নাহলে আমরা যে যে যেরকম Medicine ইউজ করেন করতে পারেন। তো নিম পাতা দিলে প্রকৃতি তো কখনো খারাপ কিছু করে না।
খাবার খাচ্ছে সকালে।
যাই হোক, এই খাবার খাচ্ছে সব, এই খাবার খেয়ে এবার সব জল খেতে আসবে।
জল দেওয়া হয়েছে, নিম পাতা ফোটানো জল। ওই যে খাবার খাচ্ছে, খাওয়া হলেই সব এসে হাজির হবে জল খেতে। ঠিক আছে, এই যে একটা দুটো করে এখন আসবে, এই যে খাবার কমপ্লিট হলেই সব জল খেতে চলে আসবে। সব এই নিম পাতা ফোটানো জলটা দিয়েছি, এগুলোই সব খাচ্ছে।
এই এক এক করে খাচ্ছে সব।
এই যে খাওয়া শুরু করে দিল সব।
পাতা ফোটানো জলগুলো, নিম পাতা ফোটানো জলটা সকালে দিলাম, দেওয়াতে কৃমিটা ভালো আসবে খেতে, সব খেয়ে এগুলো শেষ করবে,
ঠিক আছে, এই হলো একটা ছোট্ট ইনফরমেটিভ ভিডিও। যদি ভালো লাগে আপনারা করতে পারেন, নিম পাতা ফুটিয়ে দিতে পারেন, না ভালো লাগলে করার দরকার নেই। তা দিলে ভালো বই খারাপ হবে না, মানে ক্ষতি হবে না যদি দিয়ে থাকেন।
সব এক এক করে খাচ্ছে,
ঠিক আছে, এই জলটা রয়েছে, এবার সব এক এক করে আসবে আর খাবে।
একজন একজন করে আসবে আর
এক এক করে সব আসছে। এদিকে গম খাওয়া খাওয়া শেষ হচ্ছে, তো জল খেতে আসছে। নিম পাতা ফোড়া জলটাই খাচ্ছে, কেন ফার্স্ট মর্নিংয়ে জল দেওয়া হয়েছে, জল দেওয়াতে বেশি খেয়ে নেবে, এবার শরীরটাও সুস্থ থাকবে।
তেতোগুলো একটু খেয়ে
সবার খাওয়া চলছে, খাওয়া শেষ হলে খাওয়া চলছে এখন, খাওয়া শেষ হলে আসবে।
আসবে সব
ওকে, টাটা।